নমস্কার, প্রতিদিনের মতো আজকেরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার বাস্তব জীবন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন হলো, এই সমাজে অনেক গরিবের সন্তান আছে বা সেরকম পয়সার অভাবে, আর্থিক অভাবে সেরকম লেখাপড়া করতে পারেনি, বয়স হয়ে গেছে, 20, 22, 25 বছর বয়স হয়ে গেছে, কি করবে এই দুশ্চিন্তায় ভুগছে তারা, চাকরি পাচ্ছে না, কি করবে? কোনো চিন্তা নেই বন্ধু, সে আপনি টোটো চালান, চা বিক্রি করুন, বাজারে সবজি বিক্রি করুন, হকারি করুন, যে যাই করুন না কেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে যদি আপনি আমার কথাগুলো মেনে চলেন। বলবেন এটা কি করে? তাহলে একটু মন দিয়ে আমার এই ভিডিও বার্তাটি শুনুন। ধরুন আপনি একদিন টোটো চালক, আপনি যদি আপনাকে লড়াই করে বাঁচতে হবে, আপনাকে জীবনে সফলতা আনতে হবে, আপনাকেও সুখী হতে হবে, আপনাকেও একটি পরিবারের গার্জিয়ান হতে হবে। হতে গেলে আপনার কি দরকার? অর্থ বল দরকার এই মুহূর্তে। তা আপনি যদি 8 ঘন্টা খাটেন যেখানে, সেখানে যদি আপনি 12 ঘন্টা খাটেন, আমাদের চোখের সামনে অনেক টোটোওয়ালা টোটো চালায় দেখি তো, 12 ঘন্টা খাটলে তার 1000 টাকা বাহ্যিক থাকে সারাদিন। আপনাকে তখন চিন্তা করতে হবে 200 টাকা আমার গাড়ির খরচা, 500 টাকা সংসার খরচা, থাকলো 300 টাকা। ওই 300 টাকা ব্যালেন্স আপনাকে সাইড করে রাখতে হবে। অনেক শখ আহ্লাদ, অনেক কিছু আপনাকে বেশ কিছুদিনের জন্য, মিনিমাম 5টা বছরের জন্য ত্যাগ করে দিতে হবে। ত্যাগ করে দিয়ে ওই 300 টাকা ভাববেন আপনার ইনকাম হয়নি, আপনি প্রতিনিয়ত ওই 300 টাকাকে জমান, এক মাস হয়ে গেলে ব্যাংকে চলে যান, প্রতি মাসে এটা করুন এবং 5 বছর ধরে এইভাবে আপনি রোলিং করে যান। এবং ছোটোখাটো টুকটাক ব্যবসা যদি দেখতে পান, ওখান থেকে সেই পয়সাটা খাটিয়ে যেটা আপনাকে একদম জেনুইন 200%, আপনি এখানে 5000 টাকা খাটালে আপনার 500 টাকা আসবে, সেরকম জায়গায় ইনভেস্ট করে আপনি 500 টাকা করে বাড়ান। 5 বছর পরে এর ক্লাইম্যাক্স দেখবেন, তখন যখন 5 বছর পরে দেখবেন যে মানুষটির কাছে 5000 টাকা ব্যালেন্স ছিল না, তার কাছে এত গুচ্ছ টাকা, তখন তার আনন্দ এবং তার চোখের সামনে অনেক স্বপ্ন খুলে যাবে, অনেক দরজা খুলে যাবে, অনেক কিছু করার সুযোগ আসবে। কিন্তু 5 বছর আপনাকে কি করতে হবে? আপনাকে শখ আহ্লাদ অনেক কিছু থেকে দূরে থাকতে হবে। আপনাকে শুধু এই লক্ষ্য রেখে এগিয়ে যেতে হবে। ঠিক একটা চায়ের দোকানদারকেও চিন্তা করতে হবে, যদি একটি বেকার ছেলে একটি চা দেয়, চায়ের দোকান দেয়, তাহলে তাকে চিন্তা করতে হবে কোয়ালিটি মানের চা বানানো এবং একটু বেটার জায়গাতে, দরকার হলে ফুটপাতে হলেও কাউকে ধরে ধরে হোক সমাজে যে আমি বেকার, আমাকে সহযোগিতা করুন, আমি একটি চায়ের দোকান চালাতে চাই। তাকে কি করতে হবে?
প্রথমে কোয়ালিটি মান চা তাকে বিক্রি করতে হবে। আশেপাশের দোকানে যা সেই কোয়ালিটির চা করতে হবে, প্লাস তার থেকে বেটার চা। আপনি বললেন স্পেশাল চা, নর্মাল চা, নর্মাল চা 5 টাকা, স্পেশাল চা 10 টাকা। স্পেশাল তো স্পেশালের মতোই বানাবেন, ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। আপনি ফাঁকি দেবেন, আপনি ফাঁকিবাজি, আপনার সব ফাঁকি হয়ে যাবে। এবং প্রতিটা কাস্টমারের সাথে গরিব দুঃখী বড়লোক, একটু মুখের ভাষাটা চেঞ্জ করে বলুন, নিজেকে পরিবর্তন করুন। কাউকে স্যার বলুন, কাউকে দাদা বলুন, কাউকে কাকা বলুন, কাউকে কাকু বলুন, কাউকে মেশো বলুন, হাসি মুখে তাদের চা দিন। এবং দেওয়ার সময় বলবেন, কাকা খারাপ হলে বলবেন, দরকার হলে আর আবার করে খাওয়াবো। এইরকম ব্যবহার রাখুন আপনি, দেখবেন আপনার যেখানে ডেলি 500 কাপ বিক্রি হয়, সেখানে একটা দিন আপনার আসবে 2000 কাপ বিক্রি হবে। 2000 কাপ বিক্রি হলে কি হবে? 2 টাকা করে যদি আপনার 10 টাকার কাপ বিক্রি করে, 2 টাকা যদি পার কাপে থাকে, আপনার পার ডে 4000 টাকা প্রফিট আসবে। বুঝতে পারছেন একটা চায়ের দোকানদার কোথায় যেতে পারে? আমার দেশে তো চাওয়ালা প্রধানমন্ত্রী আছে। একটু হেসে বলে ফেললাম, কিছু মনে করবেন না। ঠিক এরকম আপনাকে যদি উন্নতি করতে হয় আপনি সবকিছুতে করতে হবে। আর যদি ভেবে নেন আমার দ্বারা কিছু হবে না, বাস হয়ে গেল, আপনার দ্বারা সত্যি কিছু হবে না। আপনি যাই করুন আপনার মনোযোগ দিয়ে করতে হবে এবং আপনাকে ভাবতে হবে আমি সমাজে বেটার জিনিস দেবো। আমি যদি সবজি বিক্রি করি তো আমার ব্যবহার, চাল চলন, কথাবার্তার মধ্যে আমার দোকান থেকেই সর্ব কাস্টমার আসবে এবং নেবে। এবং বাকি কেন, অনেকে বলে ব্যবসা করতে গেলেই বাকি দিতে হয় সর্বশেষ। না, আপনি একটু সবিনয়, একটু নম্র হয়ে আপনি একটু নিচু হন কাস্টমারদের কাছে। দাদা, কাকা, আমার আর্থিক ট্রাবল আছে, আমি প্রবলেমে আছি, কাকা আমাকে সহযোগিতা করার জন্য তুমি ক্যাশ পয়সায় খাও, আমারও ক্ষমতা নেই, অল্প নাও, আমি তোমাকে ন্যায্য দামে দেবো। এই কথা বলুন না। আপনি কি ন্যায্য দামে দিলেন, 2 টাকা বেশি নিলেন, পরে আপনার ব্যবহারে আপনি 1 টাকা বেশি নিলেও আপনার দোকান থেকে খাবে। মুখে হাসি রাখুন। আপনি সবজি বিক্রি করেও সফলতা আনতে পারেন, এটা আমার নিজের দেখা। যদি বলেন এসব নিয়ে আমি পিএইচডির মতন গবেষণা করে চোখে দেখে উপলব্ধি করে তারপরে আপনাদের সামনে জ্ঞান দিতে বসছি। তো কোনো কাজ এই সমাজের ছোট নয়। শুধু বড় লোক কে আম্বানি আছে, কে অমুক আছে তমুক আছে, এদের মতো হতে পারলাম না, আমার এই নেই, আমার বাবার ওই নেই, আমার এই নেই, আমার পেটে অত্যাধিক শিক্ষা নেই, আমার কি হবে, এটা না ভেবে যে যে কর্মটা করুন সেখান থেকে আপনার সফলতা আসবে। যদি আপনি কর্মটাকে কর্মের মতন করেন এবং মনোযোগ সহ করেন এবং 100% সেখানে মনোযোগ দিয়ে কাজটি করেন। এবং সব থেকে বড় হচ্ছে আপনার ব্যবহার।
কথাই আছে, আপনার ব্যবহারই মানুষের পরিচয়। তো আপনার সেই পরিচয়টা আগে রাখুন, যে আপনি এমন ব্যবহার রাখুন, আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে মানুষ আপনার কথা শুনবে, আপনার থেকে মাল কিনবে, আপনাকে দিয়ে আপনাকে কাজ দেবে। আপনি কোনো একটা হাতের কাজ জানেন, সেই কাজটি নিয়ে আপনি একটা দোকান খুলে বসছেন, আপনাকে কেন কাজ দেবে মানুষ? আপনার ব্যবহারে ভাববে যে হ্যাঁ, এই লোকটি কাজ জানে, এর কথাবার্তা যখন এত কোয়ালিটি ওয়ান, এর চালচলন যখন এত বেটার, এই ছেলেটিকে কাজ দেওয়া যায়। ইয়ং ছেলে দাঁড়াবার জন্য কষ্ট করছে, না কাজটা ওকেই দিই। এইটা আপনাকে সবসময় ভাবতে হবে যে আমি মার্কেটিং, এই জিনিসটা হচ্ছে মার্কেট, মানে আপনি যে কোনো ব্যবসা বা যাই করবেন এটা মার্কেটিং এর মতো। সেলসম্যান, একসাথে আপনাকে সেলসম্যান হতে হবে, দোকানের মালিক সাজতে হবে, আপনাকে কর্মচারী সাজতে হবে, আপনাকে ক্রেতা সাজতে হবে, আপনাকে শ্রোতা সাজতে হবে, কে কি চাইছে, কে কি বলছে, কে কোনটা ভালোবাসছে, কি দিলে ওই কাস্টমারটা খুশি হবে, এটাকে আপনাকে বুঝতে হবে। আপনি যদি এতগুলো জিনিস বুঝে নিয়ে আপনি যা কিছু করুন না কেন, আপনি এই সমাজে যা কিছু করুন, আপনি তাতেই প্রতিষ্ঠিত পাবেন। তাই নিজেকে গরিব ভাবা আজ থেকে ভুলে যান। একটা জিনিস জানবেন, আমার দেশে সর্বশ্রেষ্ঠ যিনি বৈজ্ঞানিক হয়েছিলেন আবুল কালাম আজাদ, তিনিও বাল্য বয়সে ডোর টু ডোর মানুষের দরজায় পেপার বিলি করে বেড়াতেন। কে বলে কাজ ছোট? কাজ যদি ছোটই হতো তাহলে আবুল কালাম আজাদ ওখানে যেতে পারতো না। কাজকে ভালোবাসুন, নিজের জীবনের থেকেও নিজেকে থেকেও কাজটাকে ভালোবাসুন। কর্মই বড়, কর্ম হচ্ছে বড় ধর্ম আপনার। কর্মকে এমন ভালোবাসুন, ভাববেন মন থেকে আপনি আগে প্রস্তুত হবেন এই কর্ম করে আমি উচ্চ শিখরে যাব। এটা যদি আপনি ভেবে নিতে পারেন, আপনার সামনে বহুত দরজা খুলে যাবে। কাজ করতে করতে আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক দরজা খুলে যাবে, অনেক সহযোগিতা পাবেন এবং আপনি উচ্চ শিখরে যাবেনই। এটা আমার 200% গ্যারান্টি। কেমন লাগলো আজ প্রতিবেদনটি জানাবেন অতি অবশ্য। নমস্কার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, ভালো লাগলে এই দাদা ভাইকে একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাবেন। আশা করি লাইক কমেন্ট করবেন।